রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের কাছাকাছি সময় মদিনায় সাধারণত দুইজন ব্যক্তি কবর খনন করতেন। মুহাজিরদের মধ্যে হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু উবাইদা রাদিয়াল্লাহু খনন করতেন মক্কাবাসীদের মতো, আর আবু তালহা রাদিয়াল্লাহু খনন করতেন মদিনাবাসীদের মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তার কবর কি মক্কাবাসীদের পদ্ধতিতে শকক কবর নাকি মদিনাবাসীদের পদ্ধতি লাহাত করবে, এই নিয়ে মতভেদ আরম্ভ হলো। এই সময় এই দুইজন সেখানে ছিলেন না। অবশেষে সিদ্ধান্ত হলো যে তারা দুজনকেই ডেকে আনা হবে, যে আগে আসবে সেই তার পদ্ধতিতে কবর খনন করবেন। তাদেরকে ডেকে আনার জন্য লোক পাঠানো হলো। ভাগ্যক্রমে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুই আগে চলে এসেছেন। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর শরীফ খনন করার সৌভাগ্য তিনিই লাভ করেছেন এবং লাহাত পদ্ধতিতে কবর খনন করাই হলো প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয় এবং এই পদ্ধতিটাই আফজল।